নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা WBP constable এবং লেডি কনস্টেবলের যেই পরীক্ষাটা, অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষাটা 30শে নভেম্বর দিতে চলেছো, তা সেটা নিয়ে একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট আছে। তোমরা ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো। এবং আমার শরীরটা কিছুদিন ধরে খুবই খারাপ, সেই কারণে আমি তোমাদের জন্য রেগুলার সেভাবে ভিডিও দিতে পারছি না। তো এবার থেকে আশা করবো তোমাদের আমি সেরকমভাবে ভিডিওগুলো দেবো। তা তোমরা WBP SI এবং লেডি এসআই অ্যাডমিট কার্ড যখন তোমরা ডাউনলোড করতে চাইছো, তখন তোমরা দেখতে পেয়েছো যে WBP কিন্তু ওখানে একটা জিনিস দিয়েছে যে তোমাদের কাস্ট ক্যাটাগরি সেটা OBC A না OBC B না জেনারেল না SC না ST, এই জিনিসগুলোকে একটু চেঞ্জ করার যে ব্যাপারটা, নাকি তোমাদের যে কাস্টটা ছিল সেই কাস্টটা আছে কি না সেটা নিয়ে তোমাদের কিন্তু আগে একটা OTP আসছিলো, OTP তোমাদের কাস্টটাকে কনফার্ম করতে বলা হচ্ছিলো, দেন তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছিলে। তা এই কারণে অনেক স্টুডেন্টদের দেখা গেছে যে OBC A OBC B হয়ে গেছে, OBC B general হয়ে গেছে, OBC B EWS হয়ে গেছে, EWS OBC B হয়ে গেছে, এরকম প্রচুর মানে ভুল ভ্রান্তি কিন্তু হয়েছে, ঠিক আছে? কারণ অনেকের কাছে এটা একটা নতুন ব্যাপার। তা তোমাদের কিন্তু একটা এডিট উইন্ডো আসতে চলেছে। তোমাদের 12 তারিখের পরীক্ষাটা হয়ে যাওয়ার পরে, অর্থাৎ WBP SI পরীক্ষাটা হয়ে যাওয়ার পরে তোমাদের WBP constable এবং লেডি কনস্টেবলের জন্য একটা এডিট উইন্ডো আসতে চলেছে। এবং এই এডিট উইন্ডোতে যারা OBC A থেকে OBC B হয়েছে, OBC B থেকে OBC A হয়েছে, যারা EWS এর সার্টিফিকেট করেছো, যাদের কাছে সংশ্লিষ্ট আছে, তা তোমরা কিন্তু অবশ্যই মানে তোমাদের যে কাস্ট ক্যাটাগরি সেটা কিন্তু চেঞ্জ করতে পারবে। অর্থাৎ একটা এডিট উইন্ডো তোমাদের কিন্তু দেওয়া হবে। এবং এই যে WBP থেকে বা WBPRB থেকে তোমরা একটা কথা জেনে রেখে দেবে, তোমাদের কিন্তু চাকরি তোমরা পাচ্ছ, তোমরা প্রিলি পাস করছো, তোমরা মেন পাস করছো, তোমরা মাঠ পাস করছো, ইন্টারভিউ পাস করছো, সব পাস করছো, কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমরা যদি সংশ্লিষ্ট যে ডকুমেন্ট সেটা যদি তোমরা না ঠিকঠাকভাবে দিতে পারো, না সাবমিট করতে পারো, তাহলে কিন্তু তোমাদের চাকরিটা হোল্ড হয়ে যাবে, তোমরা যতই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হও না কেন। এবং তোমরা ইতিমধ্যেই জানো যে জেনারেলের একটা আলাদা কাস্ট মানে তোমার কাট অফ হয়, SC ST-তে একটা আলাদা কাট অফ হয়, OBC OBC B EWS একটা আলাদা কাট অফ হয়। তো অনেকেই কিন্তু এরকমভাবে কাট অফের জন্য কিন্তু মানে মেরিট লিস্ট থেকে ছিটকে যেতে পারো। তা সেক্ষেত্রে তোমাদের যে এডিট উইন্ডোটা দেওয়া হবে, তা সেই এডিট উইন্ডোটা তোমরা ভালো করে কিন্তু ফিল আপ করবে, কারণ একবার যদি তোমরা ভুল করো, এই ভুলটার জন্য পরবর্তীতে তোমাদের কিন্তু প্রচুর মাসুল গুনতে হবে, কারণ ভ্যাকান্সি প্রচুর বেশি। ভালো করে তোমরা প্রিপারেশন নাও এবং তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে তোমরা অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।